Hello hello, good morning everyone. তো আবার একটা আমি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলা আমার মা দিয়ে গেল ব্রেড টোস্ট।
এখন আমরা এসেছি কলা পাড়তে। কলা তো না, কলার মোচা পাড়তে। আমার বাবা এখন পারবে, পারো। এবার আমার বাবা এই তো কলার মানে ওই যে কী বলে ওটাকে, থোর বের করবে, তাই জন্য এই কলা গাছটাকেও কেটে দিচ্ছে। গাছটা এত শক্ত, আসলে এই কলাগুলো না খাওয়া যায় না, এগুলো কি বলে, এগুলো পাখি খাবারের কলা, পাখি খায় এই কলাগুলো, মানুষ তো খেতে পারে না, মানে প্রচুর বীজ থাকে কলাতে, খায় অনেকে, আবার খায়ও। তো কলার থোর খাওয়া খুবই উপকারী, ওই জন্য আমার বাবা এই কলার মোচাটা পারলো, এখন বলছে যে এটাও করে দিই। আর এই যে মোচাটা যেটা পারলো এখনই, মোচাটা কলাও বেরোচ্ছিল। আর এবার কলার গাছটা কাটবে, তো এটা পুকুরে পড়বে। আমার বাবা এত চেষ্টা করে করে এটা অবশেষে এই দেখো কলার গাছটা কেটে ফেললো। এখন এর থেকে বের করবে কলার ভিতরের থোরটা। আর আজকে দেখো, আজকে অল্প অল্প রোদ উঠেছে, ওঠেনি বললেই চলে, তাও হালকা রোদ উঠেছে। টানা 7-8 দিন বৃষ্টির পরে এই তো রোদ উঠলো অল্প। এখানে প্রচুর মশা, দাঁড়ানোই যাচ্ছে না, তো জঙ্গল। আর এই তো বৃষ্টি হওয়ার পরে না। এবার আমি মোচাটা নিয়ে বাড়ির দিকে যাব। মোচাটা বেশ ভালোই, আরও একটা মোচা আছে, ওটাও পেরে খেতে হবে। আর এইদিকে দেখো, এই যে আমার মা আলু ছুলছে আলুর দমের জন্য, আলুর দম তো না, আলু পনিরের দমের জন্য।
তো দেখো এই যে থোরটা কতটা বড়, আমার মা এই যে ধরে আছে, এই গোটা থোরটাই আমরা কয়দিনে শেষ করতে পারবো জানি না আদৌ। আর এইদিকে আমাদের বাড়ির বিড়ালগুলো এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এইদিকে দেখো এই যে দুটো মোচা, তো তোমাদের দেখালাম, বললাম না যে আরেকটা মোচা আছে, ওটা কয়েকদিন পরে পারবো, কিন্তু বাবা একসাথে দুটো মোচাই পেরে আনলো। দুটো মোচার ঘন্ট হবে এক একদিন একটা করে, কি মজা। আমার মোচার ঘন্ট ভীষণ ভালো লাগে, আমার খুব পছন্দ মোচার ঘন্ট। আর এগুলো তো গাছের তাজা।
তো আজকে রান্না হবে এই থোরটা। তো কি করে রান্না করবে মা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এখন আমার মা এই যে থোরটা কাটছে। থোর কাটাটা তেমন সহজও না, একটু কঠিনই, এটার মধ্যে আঁশ আঁশ থাকে, সেই জন্য একটা কায়দা করে কাটতে হয়, সেটাই আমার মা দেখাবে এখন। আর দেখো কি করে একটা করে কাটছে, আর এইভাবে ওই যে এর আঁশ আঁশ অংশটা আঙুল দিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে, না হলে আঁশের জন্য খাওয়াই যাবে না। একটা করে কাটতে হবে আর এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে থোরটা।
তো এই পদ্ধতিটা আগে আমার মাও জানতো না। আমার মায়ের মুখে একটা গল্প শুনেছি যে আমার মা যখন নতুন বিয়ে হয়ে এসেছিল তখন তো গ্রামের লোকে তেমন ছিল না, এইসব খাবারই খেত সবাই। এখন যেমন শহরের লোকেরাও অনেক টাকা দিয়ে ডাক্তারের কথা এইসব জিনিস কিনে কিনে খায়, তো তখন গ্রামের লোকেরা এমনিতেই খেত। তো আমার মা ছিল শহরের মেয়ে, গ্রামে বিয়ে হয়ে এসেছে, তো সেই জন্য আমার মা এইসব খাবার খায়ওনি কখনো আর জানতেও না। তো একদিন নাকি আমার মা এইভাবেই মানে এমনি আইডিয়া করে, আমার ঠাম্মা সবসময় অসুস্থই থাকতো, তো গোটা সংসারটাই আমার মাকেই চালাতে হতো। তো এইভাবে একদিন আমার মা এমনি এমনি যেমন তেমন করে কেটে রান্না করেছে। তো আমার দাদু ছিল একটু শৌখিন প্রকৃতির লোক, যখন খেতে বসেছে তো তখন আমার দাদু খেতে খেতে খেতেই পারেনি এই আঁশের জন্য। তো আমার মা তো জানতো না যে এরকম করে আঁশ হয় এইসব। তো তখন আমার দাদু নাকি বলেছিল, কোনো ভদ্রলোকে কি এইসব খাবার খেতে পারে? তো মানে হাসতে হাসতেই বলেছিল, কারণ আমার দাদু বুঝতে পেরেছিল যে আমার মা এইসব জানে না, তার মধ্যে নতুন বউ, নতুন বৌমা আর কি। তারপরে আমার ঠাম্মাও এমনিতে কেটে কেটে দেখিয়ে দিয়েছিল মাকে, তো মা দেখে দেখে শিখে নিয়েছে যে এইভাবে এইভাবে কাটতে হয়। আর আমি আমার মায়ের কাছ থেকে দেখে এটা শিখছি এখন যে এইভাবে কাটতে হয়। আর সত্যি কথা বলতে কি, আমার মায়ের মা নেই, মানে আমার দিদিমা, আমার মা যখন ছোটো ছিল তখন জন্মের সময় আমার দিদিমা মারা গেছিলো। তো আমার মাকে তারপরে যে গোল গোল করে কেটে এইভাবে কুচি কুচি করতে হবে। অনেকে গোল গোলও খায় আর দেখেছি। এই যে আমার মা দুটো স্টেম কেটেছে, এতটুকু হয়েছে, এটুকুই বেশি।
এবার কাটা থোরটা মা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে।
এবার এগুলোকে আমার মা ভালো করে ধুয়ে নিচ্ছে। এবার এই কলার থোরটা আমার মা যে প্রেশার কুকারে দিয়ে দিল। এটা হতে 5-6টা লাগবে।
আর এই থোরটা রান্না করতে এর মধ্যে নারকেল কোড়া দিতেই হবে, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস বলতে গেলে। তো এই জন্য আমার মা এই নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি এই রান্নাটা কমপ্লিট দেখাতে পারলাম না। সেটার কারণ হলো আমি সেই সময় বাড়ির অন্য একটা কাজ করছিলাম আর মা তাড়াহুড়োয় রান্নাটা শেষ করে ফেলেছে। কিন্তু রান্নাটা এত দুর্দান্ত আর এতটাই সুস্বাদু হয়েছিল যে কি বলবো, এখনও আমার মুখে লেগে আছে, একদম অপূর্ব হয়েছিল। আমি অবশ্যই এই রান্নাটা কোনো একদিন একদম শুধু এই রান্নাটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমি কি কাজ করছিলাম যার জন্য আমি ব্যস্ত ছিলাম, আর মা এদিক দিয়ে, মাও আমাকে ডাকেনি বলতে ভুলে গেছে, আর এদিক দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলেছে।
তো আমাদের বাড়িতে প্রচুর গাছপালা থাকায় প্রচুর পাতা পড়ে, তো সেগুলোই আমি পুড়ছিলাম, মানে কি ঝাড় দিয়ে সেগুলোই পুড়ছিলাম। আর এইদিকে দেখো দিনগুলো এতটাই সুন্দর কাটছে যে এই জলের মতো প্রবাহমান দিন কাটছে, এত সুন্দর ওয়েদারটা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো।